একদিন হজরত ঈসা আলাইহিসসালাম তিনজন লোককে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিলেন। কিছু দূর যাবার পর তারা দেখতে পেল দুটি সোনার ইট রাস্তার পাশে পড়ে আছে। তখন সেই তিনজন লোক ইট দুটি তুলে নিল। তা দেখে হজরত ঈসা আলাইহিসসালাম খুব রাগ হয়ে বললেন, তোমরা খুবই খারাপ কাজ করলে। যে জিনিস তোমরা নিয়েছ তার মতো জঘন্য বস্তু আর দ্বিতীয়টি নেই, তাই তোমরা লোভ না করে ফেলে দাও। আমার কথা যদি অমান্য করো তবে এমন হতে পারে যে এই খারাপ বস্তুর লোভে তোমাদের শেষ হয়ে যেতে পারে। তারা ঈসা আলাইহিস সালামের কথা মানল না, তাই ঈসা আলাইহিস সালাম তাদের ছেড়ে চলে গেলেন। তখন তারা অন্য পথ ধরল। কিছুক্ষণ পর তাদের ক্ষুধার উদ্রেক হল। দুজন তখন পথের ধারে আরাম করতে বসল, আর একজন কিছু খাবার কিনতে বাজারে গেল। বিশ্রামে থাকা লোক দুটির মধ্যে একজন বলল, আমরা মোট তিনজন, আর সোনার ইট আছে দুটি। এটা বন্টন করতে দুটি ইট ভাঙতে হবে। আরেকজন বলল, হায়, যদি আমরা দুইজন দুইটা ইট নিতে পারতাম। এই মুহূর্তে ইবলিশ তাদেরকে লোভের তাড়নায় জ্ঞান শূন্য করে দিল। তারা উভয়ই একমত হল, যে লোকটি বাজারে গেছে সে ফিরে আসলে তাকে তারা মেরে ফেলবে। অপরদিকে যে লোকটা বাজারে গিয়েছিল সে চিন্তা করল, ইস, আমি যদি সবগুলি টাকাই পেতাম। তাই সে ভাবল তাদের খাবারে বিষ মিশিয়ে তাদেরকে হত্যা করে সবগুলো সোনার ইট সে একাই নেবে। যেই বুদ্ধি সেই কাজ। সে সেখানে পৌঁছানোর পরে তারা তাকে মেরে ফেলে আর বিষাক্ত খাবার খেয়ে তারাও মরে যায়, আর ইটটা ওখানেই পড়ে থাকে। হে আল্লাহ, আমাদের লোভ থেকে রক্ষা করুন, আমিন। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গোপন আমল। প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের সালাত আদায় করে মরুভূমির দিকে গমন করতেন এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করে শহরে ফিরে আসতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রত্যহ এরূপ গমনের দৃশ্য দেখে আশ্চর্যান্বিত হইলেন। তাই তিনি একদিন ফজরের সালাতের পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হলেন তখন তিনি গোপনে তাকে অনুসরণ করতে লাগলেন। অতঃপর তিনি একটি টিলার পেছনে লুকিয়ে থাকলেন ও আবু বকরকে একটি পুরাতন তাঁবুতে প্রবেশ করতে দেখলেন। তিনি অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে কিছুক্ষণ অবস্থান করার পর বের হয়ে গেলেন। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টিলার আড়াল থেকে বের হয়ে উক্ত তাঁবুতে প্রবেশ করলেন। সেখানে তিনি এক অন্ধ দুর্বল মহিলাকে দেখতে পেলেন, যার কয়েকটি শিশু সন্তান রয়েছে। তিনি মহিলাকে জিজ্ঞাসা করলেন, তোমার নিকট কে আসে? মহিলা বলল, আমি তাকে চিনি না, তিনি একজন মুসলিম। প্রতিদিন সকালে তিনি আমাদের কাছে আসেন, অতঃপর আমাদের গৃহ পরিষ্কার করে দেন, আটা পিষে দেন, গৃহপালিত পশুগুলির দুগ্ধ দহন করে দেন, অতঃপর তিনি চলে যান। বিস্ময় অভিভূত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরিয়ে আসলেন এবং বললেন, হে আবু বকর, পরবর্তী খলিফাদের ওপর তুমি কত কষ্টই না চাপিয়ে দিলে।
এই ঘটনাটিতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দুটি দিক বা গুণ প্রকাশ পায়। তা হল, এক, রাষ্ট্রপ্রধান হিসাবে জনগণের ওপর তার দায়িত্ব পালন। দুই, তার ব্যক্তিগত গোপন আমল। আমাদের প্রত্যেকেরই উচিত নিজেদের কিছু গোপন আমল জারি রাখা। ঢাকঢোল পিটিয়ে, মাইকে, পোস্টারে নিজের নাম বলিয়ে ইবাদত বা আমল করাতে রিয়ার সম্ভাবনা বেশি থাকে, যা শিরকের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি সৎ আমলসমূহ গোপন করতে পারে সে যেন তাই করে। সহিহুল জামে, হাদিস নাম্বার ছ হাজার আঠারো। আমাদের আমল, আমাদের ইবাদতগুলো যেন লোক দেখানো না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে, নতুবা শিরকের দোষে দুষ্ট হয়ে সব পণ্ডশ্রম হয়ে যাবে। আল্লাহ আমাদের সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। শিক্ষণীয় কাহিনী। একদিন এক মহিলা ছুটে এসে আরজ করতে লাগলো, হে আমিরুল মুমিনিন, আমার হাত থেকে এক শিশি তৈল হঠাৎ মাটিতে পড়ে যায়, আর মাটিও তার সাথে সাথে শুষে নেয়। এখন আপনার কাছে আমার আরজ, আমি আমার তৈল ফেরত চাই। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কাগজের টুকরো হাতে নিয়ে তাতে কি যেন লিখলেন। লেখার পর তা ভাঁজ করে ওই মহিলাটির হাতে দিলেন এবং বললেন, যাও, তৈলের শিশিটি যেখানে পড়েছিল ওইখানে এই কাগজটা ফেলে দিও। মহিলাটিও তাই করল। সাথে সাথে জমিন ওই মহিলার তৈল তার থেকে বের করে দিল। এরপর মহিলাটি তার তৈলের শিশিটিও পূর্ণ করে নিল। অতঃপর কৌতূহলী হয়ে মহিলাটি ওই কাগজ আবার হাতে তুলে নিলেন এবং দেখতে লাগলেন যে আমিরুল মুমিনিন এই কাগজে কি এমন লিখেছিলেন যে মাটি তৈলগুলো ভক্ষণ করে আবার বের করে দিল। অতঃপর মহিলাটি দেখলেন ওই কাগজে আমিরুল মুমিনিন লিখেছিলেন, হে জমিন, এই মহিলাটির তৈলগুলো বের করে দাও যা তুমি ভক্ষণ করেছ, নইলে তোমার মাঝে একজন বেনামাজিকে দাফন করে দিব। দেখুন, বেনামাজিকে জমিন পর্যন্ত ভয় পায়, ঘৃণা করে, জমিন পর্যন্ত গ্রহণ করতে চায় না। আর আমরা যারা নামাজ পড়ি না, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার তৌফিক দান করুন, আমিন। বাগদাদ শহরে একজন দুষ্ট লোক ছিল যে অনেক খারাপ আর পাপের কাজ করে বেড়াতো। তার একটা কায়দা ছিল যে সে যে গুনাই করত সাথে সাথে তা কাগজে লিখে দিত। এভাবে সে একটি বই বানিয়ে ফেলে। একদিন রাতে সেই লোকের বাড়ির দরজায় কে যেন কড়া নাড়ে। সে সময় সে বাড়িতেই ছিল। সে তখন দরজা খুলে দেয়। তারপর সে দেখে খুব সুন্দর নেক চেহারার একজন মহিলা দাঁড়িয়ে আছে। সেই ব্যক্তি তখন মহিলাটিকে জিজ্ঞাসা করে, কি দরকার? ওই মহিলা তখন বলে, আমি এতিম বাচ্চাদের মা। আমার এতিম বাচ্চারা অনেক ক্ষুধার্ত, তারা তিন দিন ধরে পেট ভরে খাবার খেতে পায়নি।
যদি আপনার বাড়িতে কোনো খাবার থাকে তবে আল্লাহর ওয়াস্তে আমাকে দিয়ে দিন, আল্লাহ তাআলা তোমার ওপর রহমত বর্ষিত করবেন। তখন ওই দুষ্ট লোকটি সেই মহিলাকে দেখে তার নিয়ত খারাপ হয়ে যায়। সে তখন মহিলাটিকে বলল, তুমি ভিতরে আসো, আমি তোমাকে খাবার জন্য কিছু দিচ্ছি। মহিলাটি তখন বাড়ির ভেতরে যায়। এরপর ওই দুষ্ট লোকটি তার খারাপ উদ্দেশ্যের জন্য মহিলাটির উপর নির্যাতন শুরু করে দেয়। মহিলাটি ভয় পেয়ে যায় এবং বলে, আমি তোমার কাছে মাপ চাই। কিন্তু দুষ্ট লোকের মধ্যে তখন শয়তান ভর করছিল। সে মহিলার কোনো কথাই শুনে না, তার উপর নির্যাতন চালিয়ে যায়। মহিলাটি নিজেকে রক্ষা করার জন্য অনেক চেষ্টা করতে থাকে। এমন সময় মহিলাটি আকাশের দিকে তাকিয়ে বলে, হে সকল শক্তির মালিক, তুমি আমাকে এই ব্যক্তির কাছ থেকে রক্ষা করো। এরপর মহিলাটি ওই দুষ্ট লোকটিকে উদ্দেশ্য করে বলে, এই থামো, আগে আমার কথা ভালোভাবে শুনে নে। এরপর মহিলাটি আরবিতে একটি কবিতা পড়ে শোনায়, যার অর্থ হচ্ছে, যৌবনে ডুবিস না, যৌবনে ডুবিস না, হে যুবক, তুই মৃত্যুকে কখনো ভুলিস না। যে গুনাতে ভেসে যায়, যে গুনাতে ভেসে যায়, শেষ পর্যন্ত সেও একদিন দুনিয়া থেকে চলে যায়। সাথে নিয়ে যায় শুধু এক টুকরো কাফন, সাথে নিয়ে যায় শুধু এক টুকরো কাফন। এই অল্প দিনে হোস না তুই গুনার বাহন, তোকেও একদিন মরতে হবে, তোকেও একদিন মরতে হবে, মৃত্যুকে ভয় করতে হবে। এরপর ওই মহিলাটি কাঁদতে থাকে আর মাথা উঁচু করে বলে, হে আল্লাহ, আমার দোয়া কবুল করো আর এই ব্যক্তির নিকট হতে আমাকে মুক্তি দাও। তারপর মহিলার কবিতা শুনে ওই দুষ্ট লোকটির সারা শরীর কেঁপে ওঠে আর সে কপাল চাপড়ে চাপড়ে কাঁদতে শুরু করে দেয়। তখন ওই মহিলাটি বলে, আমি তোকে আল্লাহর কসম দিয়ে বলছি, তোর আর তোর মালিকের মাঝে সব ঠিক হয়ে গেলে মধ্যবর্তী জন অর্থাৎ আমাকে ভুলে যেও না। তারপর ওই ব্যক্তিটি তখন ঘরের ভেতরে যায় এবং কিছু খাবার নিয়ে এসে বলে, এই নেক আমলকারী বিবি, এই খাবার নিয়ে যাও আর তোমার বাচ্চাদের খাওয়াও এবং তাদেরকে দিয়ে আমার জন্য অবশ্যই দোয়া করাবে যে আমার বইয়ে যত গুনাহ লেখা আছে তা যেন সব মাফ হয়ে যায়। মহিলাটি তার কাছে দোয়া করাবে বলে ওয়াদা করে। তারপর বাড়ি ফেরত আসে। যখন বাচ্চাদের সামনে খাবার রাখে তখন তাদেরকে ওই ব্যক্তির জন্য দোয়া করতে বলে। বাচ্চারা বলে, মা, আল্লাহর কসম, যতক্ষণ আমরা তার জন্য দোয়া না করব ততক্ষণ আমরা খাবার খাবো না। বাচ্চারা ওই ব্যক্তির জন্য দোয়া করে এবং তারা খাবার খায়। সেই দুষ্ট লোকটি যখন পরের দিন তার বইটি খুলল তখন সে দেখল তার বইটিতে কোনো কিছুই লেখা নেই, পুরো বই পরিষ্কার এবং সাদা।
একটি গুনার নিশানাও সেখানে ছিল না। বন্ধুরা, আল্লাহ তাআলা ক্ষমাশীল। সারা জীবন গুনাহ করেও যদি একবার পরিষ্কার মন নিয়ে তার কাছে কেউ যদি ক্ষমা প্রার্থনা করে, তাকে ডেকে কান্না করে, তাহলে মহান রাব্বুল আলামিন সেই পাপী বান্দার সারা জীবনের সব গুনাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন, আর গুনার কোনো নাম নিশানা বাকি থাকবে না। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি মন্দ কর্ম করবে অথবা নিজের প্রতি অবিচার করবে, এরপর আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, সে আল্লাহকে অত্যন্ত ক্ষমাশীল এবং দয়ালু হিসাবে পাবে। সূরা আন-নিসা একশো দশ নম্বর আয়াত।